অবশ্যই এটা এটা আমার ভুল হয়েছে।
ওকে, এত বড় লাইভ স্ট্রিমে জাস্ট Alif Gaming একটা বিষয় ক্লিয়ার করতে পারছে, সেটা হলো কমেন্ট। লাইভ স্ট্রিমে আমি দেখলাম ও যে কমেন্টগুলো দেখে নাই, মানে তোমরা যেসব কমেন্টগুলো করছো যারা স্ক্যামের শিকার হয়েছে, যাদের কমেন্ট ও দেখে নাই, তার জন্য ও লাইভ স্ট্রিমে স্বীকার করছে যে হ্যাঁ ওর ভুল হয়েছে। ওকে, কমেন্টের বিষয় তো ভাই ক্লিয়ার করতে পারলি, ক্লিয়ার বলতে ওই যে ভুলটা স্বীকার করছে যে হ্যাঁ ওর ভুল হয়েছে, কমেন্টের রিপ্লাই দেওয়া উচিত ছিল। অন্য সব ভিডিওর কমেন্ট বক্স চেক না করতে পারলেও যে ভিডিওতে প্রমোশন দিছিল ওই ভিডিওর কমেন্ট বক্সটা ওর চেক করা দরকার ছিল বা উচিত ছিল, কারণ ওর প্রমোশনের জন্য হাজার হাজার অডিয়েন্স গেছে ওই অ্যাপের ভিতরে খেলার জন্য, তাদের কোনো সমস্যা হইলো কিনা এটা Alif Gaming এর দেখা প্রয়োজন ছিল। এখন যে ভিডিওতে ও অ্যাপটা প্রমোশন করছে ওই ভিডিওতেই তো মানুষ অভিযোগ করবে, বা একটা জিনিস যদি ভালো হয় তো ভালো বলবে, খারাপ হইলে খারাপ বলবে। যেমন মানুষের কথা মতো খেলতে গেছে তেমনই মানুষের ভালো খারাপ ওর দেখা উচিত ছিল বা দরকার ছিল। ওর এক নাম্বার ভুল, ও ওই ভিডিওর কমেন্ট বক্স চেক করে নাই, কারো কমেন্ট দেখে নাই। আর যদিও বা দেখে থাকে, কেন ওইগুলার রিপ্লাই দিল না, কেন এটার বিরুদ্ধে ব্যবস্থা নিল না, কেন কোনো অডিয়েন্সের রিপ্লাই দিল না, রিপ্লাই দেওয়ার পরে প্রমাণ চাইলো না। যেমন ওর ভিডিওতে কমেন্ট করছে, সেই ভিডিওর কমেন্ট বক্সে যদি ও বলতো এই জায়গায় দাও ডিসকর্ডে বা জিমেলের মধ্যে আমাকে প্রমাণ দাও আমি ব্যবস্থা নিতাছি, তাহলেও ঠিক ছিল, কিন্তু এমনটা কোনোটাই করে নাই Alif Gaming. এইটা হলো ওর ফার্স্ট ভুল, যেটা ও লাইভ স্ট্রিমেই স্বীকার করছে।
অবশ্যই এটা এটা আমার ভুল হয়েছে।
এই ভুলটা আগে স্বীকার করলে ভাই কি হইতো, কমেন্ট দেখার টাইম নাই, হ্যান নাই ত্যান নাই, ওরাই ফেক কমেন্ট করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, এইগুলা বলার কোনো কারণ ছিল? এখন আসি মূল কথায়, ওই অ্যাপটা যে স্ক্যাম করে না এটা প্রমাণ দিবি, এর জন্যই সবাই লাইভ স্ট্রিমের জন্য বসেছিল। না আমি ভাবছিলাম এটাই নয় এই অ্যাপটা স্ক্যামার এটা প্রমাণ হবে, নয় এই অ্যাপ স্ক্যামার না এটা প্রমাণ হবে। না যে কারণে লাইভ স্ট্রিমে আসলি ভাই, কি কারণে আইসা অ্যাপটা স্ক্যাম করে নাই এটাই তো প্রমাণ করার জন্য, তাই তো? ওই প্রমাণ দিলে ভাই কি প্রমাণ হলো? চার পাঁচ ঘন্টা লাইভ স্ট্রিমে তো কিচ্ছুই দেখলাম না। আমি যা ভাবছিলাম লাইভ স্ট্রিমে যেহেতু আসতেছে, কমিউনিটিতে অ্যানাউন্সমেন্ট করে দিছিল লাইভ স্ট্রিমে আসবে, এবং সেই কমিউনিটিতে বললো যে সবকিছু প্রমাণ করে দেবে, তো আমি ভাবছিলাম হয়তো বা লাইভ স্ট্রিমে ওর বিষয়গুলো ক্লিয়ার করতে পারবে কিংবা ক্লিয়ার করবে। কই ক্লিয়ার করলো ভাই, কোনো কিছুই ক্লিয়ার হয় না। না তো প্রমাণ করতে পারলো যে অ্যাপটাও প্রমোশন করছে ওই অ্যাপটা স্ক্যাম, কোনো রকমের স্ক্যামই করে নাই, ওই অডিয়েন্স গুলা ফেক কমেন্ট করতেছিল, না তো কিছু প্রমাণ করতে পারলো, কিচ্ছু প্রমাণ করতে পারে না ভাই। বিশ্বাস ফাও একটা লাইভ স্ট্রিম করছে, এটা লাইভ স্ট্রিমের কাতারেই পড়ে না। এই চার পাঁচ ঘন্টা যে লাইভ স্ট্রিম হইলো, এটা কি কোনো হ্যাকার ধরার লাইভ স্ট্রিম ছিল নাকি কিসের লাইভ স্ট্রিম ছিল? আমরা কি লাইভ স্ট্রিম করি নাই রে? আমি কি কোনো রকমের লাইভ স্ট্রিম করি নাই রে? এইটাই একটা লাইভ স্ট্রিম যে লাইভ স্ট্রিমে মূল স্ক্যামের বিষয়টা না ক্লিয়ার করে পুরাই ভজচঙ্ক। এনে কি ব্যবসা চলতেছে নাকি রে ভাই? লাইভ স্ট্রিমের থেকে যদি চার পাঁচ মিনিটের টপিক নিয়ে কথা বলতে ভিডিওতে, আমার মতে ওইটাই তোর জন্য ঠিক থাকতো। জানে কারা লাইভ স্ট্রিমে টংচিং পং কবি ভাই, যেমন আমার কথাটা এটা তোমরা বুঝলা না, তেমনই ভাই ও লাইভ স্ট্রিমের আগে আমিও বুঝি নাই। বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম ওয়ানে মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করে আমার ভিউয়ার্সরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারে। শুধু এই সহজ কিছু পদক্ষেপগুলো অনুসরণ করুন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন, রেজিস্ট্রেশন করে মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন পাঁচশো টাকার বেশিও করবেন না, কমও করবেন না। আর অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সাকিব ব্ল্যাক ব্যবহার করুন এবং ডিপোজিট করার পরে মাত্র এক মিনিট অপেক্ষা করুন। এরপর আপনার ব্যালেন্স চেক করে দেখুন আপনার জমা করা পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। আপনি খুব সহজেই আপনার টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্ট বিকাশের মাধ্যমে তুলে ফেলতে পারবেন। আপনার ভাই ব্রাদার জুয়েল রাসেল পঞ্চাশ হাজার পর্যন্ত বোনাস পেয়েছে। মনে রাখবেন এই অফার শুধুমাত্র ডিপোজিটের জন্য। আর দেরি কিসের, কমেন্ট বক্সের পিন কমেন্টে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন আর প্রোমো কোড ব্যবহার করুন সাকিব ব্ল্যাক।
Alif Gaming এর উপরে এলিগেশন আইছে ও যে অ্যাপটা প্রমোশন করছিল সেটাই স্ক্যাম করছে বা স্ক্যাম করে। তোর দায়িত্ব ভাই ওই অ্যাপটা যে স্ক্যাম করে নাই সেটার প্রমাণ দেয়া। কি দিলি ভাই লাইভে? যে পোলাটার সাথে স্ক্যাম হয়েছে ওই পোলার নাকি ব্যবহার খারাপ, এটা তো ভাই দেখাইতে পারলি না, প্রমাণ তো করাইতে পারলি না। আবার সাথে দেখলাম অ্যাপসের রুলস এর বিষয়টা, অ্যাপসের রুলস ছিল এরকম যদি ব্যবহার খারাপ হয় বা ভিডিও মিডিও না দেয় তাহলে ওর যে উইনিং প্রাইসটা ওইটা কেটে নেবে। সাথে দেখলাম একটা ভয়েস ক্লিপ ভাইরাল হয়েছিল, সেই ভয়েস ক্লিপটা কার, কেন বলছিল যে এইটা স্ক্যাম করলাম যা খুশি করগা, এই কথাটা কেন বলছিল কেন বলছিল আর এই অ্যাপের অ্যাডমিন বলছিল নাকি এটা প্রমাণ করা। মানে ভাই মেন মেন টপিক লাইভে ক্লিয়ার করা বাদ দেয় কি যে করছে লাইভ স্ট্রিমে ভাই। পরে আমি লাইভ স্ট্রিম দেখি আর আসি যে হ্যাঁ ভাই এটাও একটা লাইভ স্ট্রিম যেটা নাকি চার পাঁচ ঘন্টা কাইটা গেছে, তারপরেও কোনো কিছু ক্লিয়ার করতে পারে নাই মেন মেন টপিক গুলাই না ধইরা। Alif Gaming কোন গুলা ধরছে যেগুলার কথার কোনো মূল্য নাই। লাইভ স্ট্রিম শেষ হওয়ার কথা এক ঘন্টার মধ্যে সবকিছু ক্লিয়ার করা এ টু জেড শেষ হয়ে যাবে, হয় অ্যাপ স্ক্যামার প্রমাণ হবে নয় অ্যাপ স্ক্যামার প্রমাণ হবে না। তা না হলে চার পাঁচ ঘন্টা কি করলো ভাই, সবকিছু সব মাথার উপর দিয়ে গেছে। এত এত ঝামেলার মধ্যে এত এত কথার মধ্যে একটা জিনিস ধামাচাপা পড়েই গেল, সেটা হলো আমাদের ওল্ড পিক, যেটা ছিল আমাদের আবেগ, যেটা ছিল আমাদের ইমোশন। তোমাদের কি ছিল আমি জানি না, আমি শুধুমাত্র আগে মনে করতাম যে ওল্ড পিক মনে হয় আমিই চাই, তোমরা কেউ চাও না। মানে আমি সেই শুরু থেকেই ভাই পিকের মধ্যে বেশি নামতাম, সেই পিকের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা ছিল। যখন পিকটা চলে গেল তখন সব ভিভাস ইউটিউবাররা নতুন পিক নিয়ে লাফালাফি শুরু করলো। আমি সবকিছু দেখার পরে মনে করলাম সাধারণ মানুষের মনে হয় ওল্ড পিকের কথা মনেই নাই বা ওরা ভুলে গেছে বা ওদের ভালো লাগে না ওল্ড পিকটা। আমার একা ভালো লেগে ভাই কি লাভ যদি আর কারো ভালো না লাগে, আমার একা লেগে কি এত বড় কোম্পানি ভাই ওল্ড পিক ব্যাক দিয়ে দিবে নাকি? তার জন্য আর আমি বেশি কথা কই নাই। কিন্তু এখন যা দেখতে পারতাছি তোমাদের সবারই ওল্ড পিক লাগবে, ওল্ড পিক তোমাদের সবারই ফেভারিট আমার মতো। যাক এখন আমি কথা বলতে পারবো মন খুলে, কারণ তোমাদেরও ওল্ড পিক লাগবে। Alif Gaming এর ঝামেলায় ওল্ড পিকের এটা ঝামাচাপা পড়তেছে, যেটা আমি পড়তে দেবো না। আমি ওল্ড পিক নিয়ে অবশ্যই কথা বলবো তোমাদের সাথে নিয়ে। ভাই আমি মন থেকে চাই ওল্ড পিকটা ব্যাক আসুক, এটাই আমার অনেক বেশি স্মৃতি আছে। দেয়া না দেয়া এটা গেরিনার হাতে, দেখি গেরিনা কি করে। আমাদের যতটুকু করা দরকার, আমার যতটুকু করা দরকার আমি অবশ্যই করবো ভিডিওর মাধ্যমে। আজকের মতো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।